২,০০০ চুলায় ঘন্টায় রান্না হচ্ছে ৫ লাখ মানুষের খাবার। ফরিদপুরের সদরপুর উপজেলার আটরশি বিশ্ব জাকের মঞ্জিলে শুরু হওয়া ৪ দিনব্যাপী ওরসে আসা ভক্তদের জন্য করা হয়েছে বিশাল আয়োজন। দিন রাত দেশের বিভিন্ন স্থান থেকে আসা ভক্তদের জন্য প্রায় ২,০০০ সারি সারি সাজানো চুলায় একযোগে চলছে রান্না। শনিবার ১৫ই ফেব্রুয়ারি ফজর নামাজের পর ফাতেহা শরীফ পাঠ ও তরিকতের আমল পালনের মধ্য দিয়ে ওরসের আনুষ্ঠানিকতা শুরু হয়েছে। প্রতিদিন ফরজ আমলের পাশাপাশি পবিত্র কোরআন তেলাওয়াত, জিকির আজকার, মোরাকাবা মুশাহেদা, ওয়াজ নসিহত, ওয়াজ মাহফিল এবং সুন্নাত এবাদতের পাশাপাশি নফল এবাদত চলছে। যথাযথ ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে পবিত্র ওরসে দেশ বিদেশের বিপুল সংখ্যক ভক্ত মুরিদান অংশ নিয়েছেন। খোঁজ নিয়ে জানা গেছে, রান্নার কাজে নিয়োজিত রয়েছে কমপক্ষে ৩০,০০০ স্বেচ্ছাসেবক। কেউ রান্না করছেন ভাত, কেউ ডাল, কেউ বা মাংস। প্রতি ঘন্টায় রান্না হচ্ছে অন্তত ৫ লাখ মানুষের খাবার। রান্নার পর শারীরিকভাবে রাখা হচ্ছে খাবার। সেখানে থেকে নিয়ে যাওয়া হচ্ছে নির্দিষ্ট জায়গায়। সেখানে শারীরিকভাবে ভক্তরা মাটির প্লেটে নিচ্ছেন তাদের খাবার। আবার খাওয়া শেষ করে যার যার মতো মাটির প্লেটগুলো ধুয়ে রাখছেন নির্দিষ্ট জায়গায়। লাখ লাখ মানুষের সমাগম হলেও নেই কোনো বিশৃঙ্খলা। সুন্দর পরিবেশে সম্পন্ন হয় এ ওরসে। বিশ্ব জাকের মঞ্জিলের কমিটি সূত্র জানায়, এখানে কমপক্ষে ৩০,০০০ স্বেচ্ছাসেবক আছেন, যারা রান্নার কাজে নিয়োজিত। অন্তত ২,০০০ চুলায় রান্নার কাজ চলছে। প্রতি ঘন্টায় প্রায় ৫ লাখ ভক্তদের খাবারের ব্যবস্থা করা হয়। ২৪ ঘন্টা ধরে এখানে রান্নার কাজ চলছে। মুসলমান সম্প্রদায়ের পাশাপাশি সনাতন ধর্মাবলম্বীসহ বিভিন্ন সম্প্রদায়ের মানুষের খাবারের আলাদা আলাদা ব্যবস্থা রয়েছে। এখানে ভাত ও ডাল দিয়ে আলুর নাবড়া, গরু, খাসি ও মুরগিসহ দুম্বার গোস্ত রান্না করা হয়। বিশ্ব অলি হজরত মাওলানা শাহ সুফি খাজা বাবা ফরিদপুরি কু চে কেবলাজান সাহেবের স্থলাভিষিক্ত পীরজাদা মাহফুজুল হক মুজাদ্দেদি উর্স চলাকালীন ৪ দিনই আশেকান জাকেরানদের সঙ্গে সাক্ষাৎ প্রদান করবেন। মঙ্গলবার ফজর নামাজ পর শাহ সুফি ফরিদপুরি কুছেয়া রওজা জিয়ারত করা হবে। এরপর বিশ্ব শান্তি কামনায় আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হবে ৪ দিনের এই ওরস শরীফ। শনিবার ফজর নামাজের মধ্য দিয়ে শুরু হওয়া উর্স মঙ্গলবার বিশ্বব্যাপী মঙ্গল কামনা করে আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হবে।